আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটি পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে পাউরুটি দিয়ে একদম নরম তুলতুলে মুখে লেগে থাকার মতো দুধ পুলি পিঠা বানিয়ে দেখাবো। খুবই ঝটপট খুব সহজে কিন্তু এই পিঠা বানিয়ে নেওয়া যায়, খেতেও হয় অনেক টেস্টি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি ছোট সাইজের পাউরুটি প্যাকেট নিয়েছি, এক প্যাকেট। এখন আমি এইরকম করে ভেঙে নিচ্ছি। আপনারা যদি বেশি বানাতে চান তাহলে আর বেশি করে নেবেন। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1.5 কাপ লিকুইড দুধ। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। ভালোভাবে বলক তুলে নিতে হবে। ভালোভাবে বলক চলে আসলে এর মধ্যে পাউরুটিগুলো দিয়ে দিব। চুলার আঁচ একদম লো আঁচে করে পাউরুটিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। পাউরুটি দিয়ে আমি নেড়ে চেড়ে ম্যাশ করে নিব। ভালো করে ম্যাশ করে নিতে হবে। আর এখানে আমি খেজুরের পাতলা গুড় দিয়ে দিলাম 1/3 কাপ, আর দিয়ে দিচ্ছি নারিকেল কুড়া হাফ কাপ। গুড়ের পরিবর্তে আপনারা চাইলে চিনিও দিতে পারেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে শক্ত টাইট করে নিব। একদম ভালো করে ম্যাশ করে নিতে হবে। যখন এরকম ডো হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ভালো করে মথে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা 1/4 কাপ, বাইন্ডিংয়ের কাজ করবে। ময়দা দিয়ে ভালো করে একদম স্মুথ করে ডোটা মথে নিতে হবে। মথা হয়ে গেছে। এখন আমি হাতে ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে এইরকম করে অল্প অল্প করে নিয়ে তারপরে গোল করে লম্বা করে নিচ্ছি। দুই সাইডে চিকন আর মাঝখানে মোটা করে তারপরে এইরকম করে ভাঁজ করে পুলি পিঠার শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো আমি বানিয়ে নিব। খুবই সহজ এই পিঠা বানানো। সবগুলো আমি বানিয়ে নিয়েছি, দেখুন অনেক সুন্দর হয়েছে দেখতে। এখন এই পিঠাগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে একটা একটা করে দিয়ে দিচ্ছি। বেশি হাই হিটে ভাজা যাবে না, তাহলে চট করে পুড়ে যাবে যেহেতু পাউরুটির। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে হালকা আঁচে ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিতে হবে। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। এরকম কালার হলেই তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিব।
সবগুলো ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এখন আমি এক সাইডে রেখে দিয়ে মালাই তৈরি করে নিব। এর জন্য 1 লিটার দুধ আগে জাল করে ঘন করে নিয়েছি। এলাচ 3টা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দারচিনির টুকরা। আর এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি 1/4 কাপ। আপনারা চিনি স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন, যেহেতু আগে আমি ডোতে খেজুরের পাতলা গুড় দিয়েছি। আর এখন ভালোভাবে বলক চলে আসছে, পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা খোলা রেখে জাল করব মিডিয়াম আঁচে 5 মিনিট। বেশি জাল করার প্রয়োজন নাই, 5 মিনিট জাল করে নিলেই হবে। 5 মিনিট জাল করে নিয়েছি, হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে আমি রেখে দিব 2-3 ঘন্টা। ঢেকে রেখে দিচ্ছি, সারা রাত রেখে দিলেও হবে। 3 ঘন্টা পর আমি ফিরে আসলাম। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর মালাইটাও ঘন হয়ে আসছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। খুবই মজার এই পিঠাগুলো, নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যায়, অনেক টেস্টি। ঝটপট পিঠা খেতে মন চাইলে এই পিঠা বানিয়ে খেতে পারবেন, ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজে বানিয়ে নেওয়া যায়, আর খেতে হয় দুর্দান্ত স্বাদের। একটা কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।